বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুন্দর জনসভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকে যিনি প্রার্থী হয়েছেন আগামী 5 তারিখ, যাকে আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, খায়রুল হুদা চপল, মঞ্চে উপবিষ্ট আমাদের সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান সেন্টু, মঞ্চে উপবিষ্ট আমাদের তাহিরপুর আওয়ামী লীগের সেক্রেটারি অমল কর, ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সভাপতি এবং আপনারা এখানে যারা এই দীর্ঘ এই গরমের মধ্যে অবস্থান করছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজান হয়ে গেছে, নমাজ শুরু হবে, এর আগে আমি আমার বক্তব্য শেষ করব। কারণ বক্তব্য কিছুই নয়, বক্তব্য হলো একটাই, আগামী 5 তারিখ আপনারা নির্বাচনে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে বিজয় লাভ করাবেন। আপনারা ইতিমধ্যেই আপনারা বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধভাবে মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন এবং আপনারা বলেছেন, ওয়াদা করেছেন যে 80% ভোট আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন এবং জয়যুক্ত করাবেন। ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের ওয়াদা রক্ষা করেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, উপজেলার চেয়ারম্যান সাহেব আপনাদেরকে কথা দিচ্ছেন যে আপনাদের যে চাহিদা আছে, একটা জিনিস আমি বলতে চাই, আমি জেলা পরিষদের চেয়ারম্যান, শুধু সুনামগঞ্জ সদরের চেয়ারম্যান নয়, সমগ্র সুনামগঞ্জের চেয়ারম্যান। আমার কাছে বরাদ্দ আসে, এই বরাদ্দ যারা আগে যায় তারাই পেয়ে যায়, আবার পরে দেরি করলে একবার গেলেন, বললাম যে ফান্ড আসে নাই, আসবে অমুক অমুক মাসে, আপনারা আর গেলেন না, তখন ওই বরাদ্দ থেকে আপনারা বঞ্চিত হয়ে গেলেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার এই ভাই নুর ইসলাম সাহেব, সফর সাহেব, সফরউদ্দিন সাহেব, শাহাবুদ্দিন এবং ওনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনারা আমার কাছে বিভিন্ন দাবি নিয়ে গিয়েছেন। আপনারা আপনাদের এলাকার মসজিদ, আপনাদের এলাকার মন্দির, আপনাদের এলাকার যে রাস্তাঘাট, ওইগুলা যতদিন পর্যন্ত সমাপ্ত না হবে, ততদিন পর্যন্ত আমি আপনাদের কাছে আর ভোট চাইতে আসবো না। এবং আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি, আপনাদের দাবি দাবা যদি পূরণ না করতে পারি, তাহলে আপনাদের কাছে বারবার এসে ভোট চেয়ে লজ্জিত করব না। আপনাদেরকে কথা দিচ্ছি আমি, আপনাদের এই স্কুল কলেজ এবং স্কুল কলেজ আগে মসজিদ, মন্দির এবং বাকি যে রাস্তাঘাটের ডেভেলপমেন্ট আছে এইগুলো আমি করব এবং বাকি যেগুলো আছে ওইগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করে দেব।